অবশেষে শাকিবিয়ানদের অপেক্ষার অবসান হচ্ছে। ধামাকা নিয়ে প্রস্তুত মেগাস্টার শাকিব খান এবং ধামাকাটা বাজারে ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত প্রযোজনা প্রতিষ্ঠান। এখন থেকে শুধু একের পর এক ধামাকায় আসবে শাকিবিয়ানরা। To be continue my video and get latest update Shakib Khan and new movie. ভাইরে ভাই, শাকিবিয়ানরা যে অপেক্ষায় ছিল অনেক দিন ধরে, সেই যে কবে সিনেমা গেছে, এখন পর্যন্ত শাকিব খানের আর নতুন কোনো আপডেট আসেনি। আসলেও সেটা এখন পর্যন্ত মানে পর্দায় ফুটে ওঠেনি কিংবা নতুনত্ব কোনো চমক শাকিবিয়ানরা পায়নি। অবশেষে অপেক্ষার প্রহর শেষ। শাকিবিয়ানরা আপনারা রেডি তো? কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। শুরুতে বলে রাখি, শাকিব খান ভাইয়ের যে চমক, শাকিব খান ভাইয়ের যে ধামাকা, শুধুমাত্র এখন সবকিছু প্রস্তুতি নিয়ে শাকিব খান ভাই থ্রো করবে। আর থ্রো করার সাথে সাথেই বলটা যে কোথায় গিয়ে লাগবে সেটা কারোরই ধারণা নাই। আগামীকাল বাইশে সেপ্টেম্বর, আর এই বাইশে সেপ্টেম্বর থেকে শাকিব খানের একের পর এক নতুন লুক আপনারা দেখতে পাবেন। সেটি একটা বিজ্ঞাপনের লুক এবং এই বিজ্ঞাপনটা শেষ করার পরেই শাকিব খান ভাই প্রিন্স সিনেমার শুটিংয়ে অংশগ্রহণ করবে এবং প্রিন্স সিনেমার শুটিংয়ে অংশগ্রহণ করার আগেই বিজ্ঞাপন থেকে যে লুকটা আসবে সেই লুকটাও কিন্তু মারাত্মক লেভেলের হতে যাচ্ছে। রিয়েলমি ব্র্যান্ডের যে লুকটা শাকিব খান ভাই দেবে, সেখানে শাকিব খানকে রাজকুমারের থেকেও বেশি সুন্দর লাগবে এবং শাকিব খান ভাই প্রমাণ করে দিবে যে হ্যাঁ, কোনো ইন্টারন্যাশনাল কোম্পানি শাকিব খানের হাত ধরলেই সেখানে একটা সোনায় পরিণত হয় সবকিছু। ঠিক এবারের যে বিষয়টা উঠে এসেছে, এই প্রথমবার শাকিব খানকে নিয়ে সিনেমা তৈরি করার অভিজ্ঞতা প্রিন্স আবু হায়াত, প্রিন্স মাহমুদ, প্রিন্সের যে পরিচালক এবং তাদের যে প্রযোজনা প্রতিষ্ঠান, তারা কিন্তু শাকিব খানকে বেশ বড় সড় আকারে প্রেজেন্ট করতে যাচ্ছে। ঠিক তাদের সবকিছু প্রস্তুতি শেষ, প্রস্তুতি শেষ। শাকিব খান ভাই বাইশ এবং তেইশ তারিখ শুটিং, বিজ্ঞাপনের শুটিং শেষ করার পরে প্রিন্স সিনেমার শুটিংয়ে মাঠে নামবে। এটা ছিল শাকিবিয়ানদের জন্য সব থেকে বড় খবর। কিন্তু এর থেকে বড় খবর হচ্ছে প্রিন্সের নায়িকা নিয়ে আরেকটা বিশাল বড় চমক। বাংলাদেশে হানিয়া আমির এসেছে না, সে হানিয়া আমিরকে নিয়ে কথা তো উঠছে, কিন্তু এই কথার পেছনে ভেতরে কাহিনীটা উল্টো। শাকিব খানের সাথে প্রিন্স সিনেমাতে হানিয়া আমিরকে দেখার খুবই সম্ভবত একটা ব্যাপার রয়েছে, যেটা ভেতর থেকে খবর আসছে কিংবা চারিদিকে কানা ঘষা হচ্ছে। এবং শাকিব খানের নতুন সিনেমাতে বরাবরই নতুন কোনো ধামাকা না থাকলে সিনেমাটা জমে ওঠে না। বাংলাদেশের নায়িকা নিয়ে আর কতদিন, কলকাতার ঋতিকা পালকে নিয়ে আর কতদিন, কিন্তু এবারের ধামাকাটা অন্য লেভেলের হতে চলেছে, সেটা কেউই আন্দাজ করতে পারেনি কিংবা কখনো শাকিব খানের কাছ থেকে এরকম ধামাকা পাওয়ার চিন্তাও করেনি। ঠিক সেই ধামাকাটাই দিতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান। শুধু দুই দুই থেকে চার দিন পাঁচ দিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে, একের পর এক আপনারা ধামাকাটা একাধারে পাবেন, একাধারে আমি বলে দিলাম। তো শাকিবিয়ানরা যে অপেক্ষা করেছিলেন, আপনাদের যে অপেক্ষার প্রহর অবশেষে শেষ হচ্ছে। আর মাত্র দুই থেকে চার দিন পরে যে শাকিব খানের যে রমরমা একটা ধামাকা প্রমোশন কিংবা ধামাকা লুক আসবে, সেটা দেখে রীতিমতো আপনারা অবাক হবেন যে হ্যাঁ, শাকিব খান ভাইকে যেখানে যে পাত্রে রাখা হয় তিনি সেখানে সেই পাত্রে মানে রূপ ধারণ করে এবং লুকগুলো হয় রূপগুলো হয় অন্য লেভেলের, ঠিক সেটাই করতে যাচ্ছে প্রিন্স সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদ ভাই এবং শাকিব খানের যিনি বিজ্ঞাপনের যিনি ডিরেক্টর তিনিও কিন্তু শাকিব ভাইকে সেভাবে প্রেজেন্ট করবে। যেহেতু শাকিব খানকে নিয়ে বিজ্ঞাপন বলেন, সিনেমা বলেন, কোনো গান বলেন, যেটাই করেন সেটা করা খুবই চ্যালেঞ্জের একটা ব্যাপার। তাই ঠিকঠাকভাবে শাকিব খানকে প্রেজেন্ট করতে হবে এবং ইন্টারন্যাশনালি যেটা প্রচার হবে সেখানে শাকিব খানকে একটা নতুনত্বের ছোঁয়ায় দেখাতে হবে, ঠিক যেন শাকিব খানের ধারত্ব, শাকিব খানের ভারত্ব, শাকিব খানের যে একটা স্টারডম সেটা যেন আবারও ফুটে ওঠে ওই কয়েক সেকেন্ডের বিজ্ঞাপনের মধ্যে, যেটা সিনেমার পর্দায় অনেক নায়ক কল্পনাও করতে পারে না কিংবা দেখাতে পারে না। ঠিক শাকিব খান ভাই তারই মধ্যে থেকেই এখন পুরোপুরি রেডি, পুরোপুরি প্রস্তুত ধামাকা দেওয়ার জন্য। তো সাকিবিয়ানরা নিউজটা শোনার পর আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।